বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে মানুষ পৃথিবীতে বসবাস করছে, প্রত্যেকেই জীবনে কখনো না কখনো মারাত্মকভাবে কষ্ট পায়। প্রত্যেকের জীবনে এমন একটা সময় আসে যখন সে প্রচণ্ডভাবে কষ্ট পায়, প্রচণ্ড রকম পেরেশানির শিকার হয়, মুসিবতের সম্মুখীন হয়। আপনিও কি জীবনে আকস্মিক কোনো ধাক্কা খেয়েছেন, যে ধাক্কায় প্রচণ্ড কষ্ট পেয়েছেন? কখনো এমন পরিস্থিতির সম্মুখীন হয়েছেন যখন একেবারে সব কিছু এলোমেলো হয়ে গেছে, জীবন পুরা উলটপালট হয়ে গেছে, নিজেকে বড্ড বেশি একা মনে হয়েছে? কখনো কি এমন হয়েছে? তখন একেবারে চুপ হয়ে যাবেন। চুপ বলতে একেবারেই চুপ, যাকে বলে একেবারে থমকে যাওয়া, থম মারা, সেরকম চুপ। মাত্র কয়েকটা দিন, এই ধরুন এক সপ্তাহ, 15 দিন কিংবা এক মাস, এই কয়েকটা দিন একদম চুপসে যান, একদম চুপ হয়ে যান। মনে করুন আপনি এই পৃথিবীর কেউই না, আপনি একা। এই জগতে, এই পৃথিবীতে আপনার কেউ নেই। নিজের মাঝে একেবারে গুটিয়ে যান। কে কি বলল, কে কি করলো, সব কিছু থেকে নিজেকে সরিয়ে নিন, একেবারে সরে যান, চুপ হয়ে যান। ঠিক যেমন ঘরবাড়িতে ডাকাত পড়ার আশঙ্কা করলে মানুষ যেমন নীরব হয়ে যায়, ঠিক তেমন। সেই সময়টায় কাউকে নিজের কষ্টগুলোর কথা বলতে যাবেন না, কারো থেকে সান্ত্বনা পেতে যাবেন না, সান্ত্বনার আশা করবেন না। সম্ভব হলে আপনার চোখে মুখে যেই দুঃখী দুঃখী ভাব রয়েছে সেটা একেবারে ঢেকে ফেলুন। চেহারায় চোখে মুখে দুঃখী দুঃখী ভাব রাখবেন না। মাত্র কয়েকটা দিনই তো, এরপর ওই সময়ও অতিবাহিত হয়ে যাবে ইনশাআল্লাহ। নির্দিষ্ট সেই সময়টার পর দেখবেন যে কয়দিন আগে যা আপনার কাছে মনে হয়েছিল একেবারেই অসম্ভব, অসম্ভব রকমের কষ্টের, অসহনীয় যন্ত্রণার, সেটাই এখন আপনার কাছে একেবারেই হালকা হয়ে গেছে। দেখুন, দুনিয়ার জীবন, বসত ভিটা, বাস্তবতা তো কঠিনই। এমন চিন্তাভাবনা বাদ দিয়ে চলার চেষ্টা করুন, দেখবেন যে একেবারে দিব্যি ভালো থাকা যায়। বুঝতে পেরেছেন? এখন বলি আসল কথা। এই যে থম মারার কথা বললাম, চুপ হয়ে যেতে বললাম, এটাকে বলে নির্লিপ্ততা।
বুঝতে পেরেছেন? এখন এই নির্লিপ্ততার সাথে যদি যোগ হয় একটা জায়নামাজ, দুঃখ কষ্টে থাকা যন্ত্রণা কাতর চোখের দুই ফোঁটা অশ্রু আর শেষ রাতের কিছুক্ষণ সময়, তখন এর নাম হবে সবর। মহাব্বতের মুসলমান ভাই ও বোন আমার, সবরের শুরুর কষ্টটা প্রচণ্ড রকমের তীব্র হয়, কঠিন হয়। এই তীব্র কষ্ট সবাই সইতে পারে না, শুধুমাত্র তারাই পারে যারা আল্লাহমুখী, যারা আল্লাহ ভীরু। আপনি যদি কোরআন কারীমের একটি আয়াত দেখেন, দেখতে পাবেন যে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারায় বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ তাআলা মুমিন বলে সম্বোধন করেছেন যে তোমরা সবর ও সালাতের মাধ্যমে, নামাজের মাধ্যমে সাহায্য চাও। এটা বেশ বড় একটি বিষয়। কিন্তু যারা আল্লাহওয়ালা, যারা আল্লাহকে ভয় পায়, যারা মুত্তাকি, তাদের জন্য এটা কি না কঠিন না। আল্লাহ ভীরু হলো তারা, মুত্তাকি হলো তারা যারা বিশ্বাস করে যে তাদেরকে আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করতে হবে এবং তার দিকেই তাদের ফিরতে হবে। বুঝতে পেরেছেন? এই জন্য এই তীব্র কষ্টের প্রতিদানটাও হয় বড়ই মিষ্ট। এর কারণ কি? কারণ হলো সবরকারীদের স্থায়ী আবাস হলো কি? জান্নাত। সেই জান্নাত যেখানে যাওয়ার পর আর কখনোই সবর করার মতো কোনো বিষয় আসবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, সবর করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদেরকে মুত্তাকি হিসেবে কবুল করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।